Hi everyone, good morning. তো দেখো ওয়েদারটা কি সুন্দর লাগছে। আমরা সকাল সকাল একটু বেরিয়ে গেছিলাম, আমার একটু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেই জন্য আমি একটু বেরিয়ে গেছিলাম সকাল সকাল। আর দেখো ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করছি, কি ভালো লাগছে দেখতে। আমরা এই টোটোতে গেছিলাম দুজন মিলে, আমি আর আমার এই পুচকু ননদ। তো দেখো, আর এখান থেকে ভিউটা আমার এত ভালো লাগে, ওই এটা আইআইটির যে ওভারব্রিজটা, ওটা মানে এত ভালো লাগে দেখতে, খুবই সুন্দর লাগে। মনে হচ্ছিলো দাঁড়িয়ে দুটো ফটো তুলি। তো দেখো গিয়ে দেখছি পুজোর প্যান্ডেলও শুরু হয়ে গেছে, মানে মা আসছে। মানে এখানে জ্যান্ত দুর্গার বিচার হয় না, কিন্তু মাটির দুর্গাকে প্রতিমা বানিয়ে পুজো করা হয়, যদিও সেটা আমাদের রীতি। তারপর বাড়ি এসে রেস্ট নিয়ে একটু বিকেলে গেছিলাম আমার নেল এক্সটেনশন করাতে। আগের ভ্লগে তোমাদের বলেছিলাম আমি বিকেলে একটু বেরোচ্ছিলাম। তো দেখো এখানে এসে দেখছি মানে পুরো একদম সব সেট আপ রেডি একদম। ও যে নেল এক্সটেনশন করায় সে অ্যাকচুয়ালি সেও আমার ননদ হয় একদমই। আর ভীষণই ভালো, হাতের কাজ এতই সুন্দর। আর এখন পুজোর জন্য অফারও চলছে, তোমরা কিন্তু ওর সাথে কন্ট্যাক্ট করো। আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে ওর লিঙ্ক দিয়ে দেবো, ওকে শেয়ার করে দেবো, ট্যাগ করে দেবো ওকে আমি। আর দেখো গেছিলাম তো একটু চা বিস্কুটও দিয়েছিল, সন্ধেবেলা স্ন্যাক্সও দিয়েছিল।
ঘুচু বুড়া, কি হয়েছে?
আর দেখো এই পুচকুটা ওদের বাড়িতে ছিল, কি বলছে শোনো।
রেগে যাচ্ছিস? রেগে যাচ্ছিস নাকি? হ্যাঁ, রেগে যাচ্ছিস নাকি? ঘুচু, ও ঘুচু বুড়া, ঘুচু বুড়া।
আর দেখো বিফোর আফটারের লুকটাও নিয়েছিল, বিফোরের এরকম ছিল, আফটারের এরকম ছিল। আমি এই ফটোগুলো সব শেয়ার করে দিলাম, ওকে আমি ট্যাগ করে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও যারা খড়গপুরের মধ্যে আছো। আর ও কিন্তু বাড়ি গিয়েও করায় নেল এক্সটেনশন। আমি কিছু কিছু ফটোও শেয়ার করলাম। দেখো আমার নেলসের খুবই বাজে অবস্থা ছিল, তার থেকেও ও খুব সুন্দর করে দিয়েছে। আর এত সূক্ষ্ম হাতের কাজ ও যদি মানে খুবই সুন্দর করতে পারবে। তোমরা কিন্তু ওর সাথে অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি দিয়ে দেবো ওর মানে আইডি। তো ইয়া that's it, এতটাই ছিল আজকের।